প্রাইভেট থেকে বাড়ি যাওয়ার পথেই পথ দুর্ঘটনা সাত ছাত্র। ঘটনাটি শীতলকুচি ব্লকের পাঁচপীর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শীতলকুচি থানার পুলিশ। তবে এই পথ দুর্ঘটনায় আহত হন দুই ছাত্র ও এক টোটো চালক। শনিবার বিকাল চারটার দিকে এমনই চিত্র দেখা গেল শীতলকুচি ব্লকের পাঁচপীর এলাকায়। জানা যায়, শীতলকুচি থেকে টোটোতে বসে যাচ্ছিলেন ছাত্ররা সীতাই দিকে। ওই সময় পিছনে থাকা চার চাকা অল্টো গাড়িটি এসে পিছন দিক থেকে ধাক্কা মারেন এবং সামনে থাকা টোটোটি দুমড়ে মুচড়ে যায় ও তারও সামনে থাকা আরেকটি টোটোকেও ধাক্কা লাগে। এই ঘটনায় তিনজন মারাত্মকভাবে আহত হন। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকেরা তাদেরকে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। তাদের মধ্যে ওই দুই ছাত্র মারাত্মকভাবে জখম হন। প্রাথমিক চিকিৎসার পর তাদের রেফার করেন Cooch Behar M J N hospital.
ছিলে?
আমরা টোটোতে আসছি, না মানে সকালবেলা আসছি এই টিউশনে।
আচ্ছা
টিউশন থেকে আমাদের বাড়ি হলো সীতাই, আমরা শীতলকুচি যাচ্ছি টিউশনে।
আচ্ছা
এখন টিউশন খতম করার পরে আমরা বাড়ি যাচ্ছি, আর শীতলকুচিতে উঠছি, আর লালবাজারে নামবো।
আচ্ছা
এখন লালবাজারের আগেই পাশ ফিরে আমরা তো টোটো করে যাচ্ছি, হঠাৎ করে পিছনে তোমার মারুতি একটা এসে লাগিয়ে দিল। তো আমরা পিছনে ছিলাম তিনটা ছেলে, পিছনে তিনটা ছেলে, তিনটা ছেলে ছিল, আর পিছনে যে মানে সামন পাশের সিটটা ওখানে ছিল দুটো মেয়ে, আর আমি ছিলাম ড্রাইভারের সাথে বসে, টোটো ড্রাইভারের সাথে। এখন পিছন পাশে এমনভাবে এসে ধাক্কাটা লাগিয়ে দিছে, সামন পাশে মানে মাঝখানটে যে পিছন পাশে যে তিনজন ছেলে ছিল, তিনজন ছেলের মধ্যে দুজন ছেলে একদম ছিটকে চলে গেছে, আর ও তো চলে যেতে পারেনি, মেয়ে দুটো ছিটকে চলে গেছে।
আচ্ছা।
আর সামন পাশে যে টোটো চালক ছিল, টোটো চালকও ওইদিকে ছিটকে চলে গেছে, আর টোটোটা একদম পুরো মানে হিড়হিড় করে চলে যাওয়া হচ্ছে। পরে আমি হ্যান্ডেলটা ধরে ব্রেক করি, ব্রেকও লাগে না। সামন পাশে একটা গাছ ছিল, আমি ভাবছি যে গাছে আবার যদি লেগে যায় তাহলে তো আমি লাফ আমি কিন্তু লাফাতে পারতাম, কিন্তু লাফাইনি। পরে কোনো মধ্যে সামনে গিয়ে রাখ মানে রোগী দাঁড়িয়ে গেল। পরে গাড়ি সবাই এখানে লোকজন পালা হলো, এইদিকে আমাদের স্টুডেন্ট আমার বন্ধুদেরকে উঠে নিলাম, এখন হাসপাতালে আসছি।
তো তোমরা কতজন ছিলে এই ইয়েতে?
আমরা স্টুডেন্ট ছিলাম ছয়জন, আর টোটো চালক মানে সাতজন।
আচ্ছা, কি নাম তোমার?
হুম। আমার নাম মনঞ্জয় বর্মন, সীতাই।
বাড়ি?
তো আমি টোটোওয়ালা তো, মানে ছয়জন স্টুডেন্ট ছিল। হ্যাঁ, তা আমি আর কি বড় এই শীতলকুচির থেকে বড় মহিষা যাইতেছি, মানে পাঁচ পিড়ের সামনে ওই পিছন থেকে একটা অল্টো আসিয়া, মানে ও ওরা কিসে এলা টোটো ওরা ক্রস করে ধরলে না কী করলে আমি তো
আচ্ছা,
চার চাকা, চার চাকা।
হ্যাঁ তো দেখিনি, ও ও পিছন থেকে আসিয়া লাস্টে লাগাই দিয়ে দিছে।
মানে অল্টোটা কোন দিকে যাচ্ছিল?
অল্টোটাও যাওয়ার ধরছিল শীতের দিকে, আমিও ওই শীতের লাইনে যাইতেছি।
আচ্ছা, মানে কারা অল্টোটা ব্যাক করছিল?
না না,
অল্টোটা পিছনে লাগিয়ে দিছে, যে টোটোর পিছনে লাগিয়ে দিছে।
টোটোর পিছনে লাগিয়ে দিচ্ছে।
আচ্ছা, কতজন আহত হয়েছে?
বর্তমানে আহত তিনজন।
তিনজন।
হ্যাঁ, ওখানে ছিলাম সাতজন টোটাল।
কতজন ছিলেন টোটোতে?
হ্যাঁ, টোটাল।
আর যেখানে ঘটনাটা হয়েছে ওখানে একজন নামা নাম নামার জন্য দাঁড়াইছিলেন।
না না, দাঁড়াই নেই। আমরা ওই ওই এই পাশে যে টোটোওয়ালাটা ছিল, ওই টোটোওয়ালাটাই ওখানে ছিল ইয়ে ঘুরবে জন্য।
আচ্ছা, কী নাম আপনার?
মোস্তফা মিয়া।
আপনি টোটো চালক?
হ্যাঁ, আমি টোটো চালক।
একটা টোটো ঘোরাচ্ছিল, একটা রানিংয়ে যাচ্ছিলো। আপনি তখন আপনার তখন গতি এ, কীরকম ছিল?
আমার মোটামুটি সত্তর পঁচাত্তর ছিল।
আচ্ছা, আপনি কোত্থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি রানীহাট থেকে এদিকে কি একটা আদাবাড়ি ঘাটের আগে নাকি কি একটা জায়গার নাম, ওইখানে।
কোনো ভাড়া নিয়ে যাচ্ছিল?
প্যাসেঞ্জার ছিল গাড়িতে?
হ্যাঁ, প্যাসেঞ্জার ছিল, মানে নিজস্ব পার্সোনাল গাড়ি, নিজস্ব প্যাসেঞ্জার।
আচ্ছা, কি
কার দোষ মনে করেন?
হুম, রানিংয়ে যে টোটোটা ঘোরাচ্ছিল,
দোষ কার মনে করেন?
কতজন আহত হয়েছে এই ঘটনায়?
দুজনের কোমরে বাড়ি যাচ্ছিল।
আচ্ছা, পুলিশ প্রশাসন কি বলছে বর্তমানে?
হুম,
পুলিশ কি বললো?
এ থানায় নিয়ে যাচ্ছে।
না নিয়ে যাচ্ছে।
কী নাম আপনার?
পবিত্র রায়, রানীহাট।
বাড়ি রানীরহাট।
ওকে।